হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও গাইস। আজকে আমরা যাব বিয়ার ম্যাচে একটি ম্যাচ খেলার জন্য। আমার সাথে একজন টিমমেট আছে, আমার খুব ভালো ফ্রেন্ড, তার সাথে মাঝে মাঝে গেম খেলি। তার সাথে এসে পড়লাম স্কোয়াড একটা গেম খেলার জন্য। তোমরা দেখে থাকো গাইস, এই ম্যাচটা অনেক মজা পাইবা। আর এই ভিডিওতে রয়েছে প্রতি ভিডিওর মতো একটা উইকলি লাইক গিভওয়ে। এই ভিডিওতে যদি তোমরা একশো লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে পেয়ে যাবো একজনে একটা উইকলি লাইক এবং একদম ফ্রি ভাই, একদম ফ্রি পেয়ে যাবো একটা উইকলি লাইট গিভওয়ে। তাই জলদি জলদি করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও আর বেশি বেশি করে লাইক করো। চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আমাদের ভিডিও শুরু হয়ে গেল, এখন থেকে আমরা এখন নামে যাব। এখন কই নামবো ভাই দেখি তো আমার ক্যারেক্টারটা বটলা বাবা ক্যারেক্টারটা ভাই দেখো ড্রেস আপ কম্বিনেশন। আর আমরা উড়ে উড়ে যাচ্ছি, ট্রেনের মাঝখান দিয়ে উড়ে উড়ে যাচ্ছি আমরা। আমি কই নামবো? না আমি নামবো না, ওদের কাছে দেই দেখি ওরা কোথায় নামায়। কোথায় নামাইলে ভালো হইব ভাই? ফ্যাক্টরি, ফ্যাক্টরি নামাইতেছে ভাই, ভাই ফ্যাক্টরি। যাক সমস্যা নাই, ফ্যাক্টরির মধ্যে অনেক ফাইট হবে আজ। ফ্যাক্টরির মধ্যে নামবো নাকি? ফ্যাক্টরির মধ্যে নেমে যাচ্ছি আমরা। ফ্যাক্টরির মধ্যে ফাইট হবে ভাই, অনেক ফাইট হবে। এনিমি নামতেছে, ফাইট হবে এখান থেকে ভাই। দুইটা গিলা আমার অবশ্যই লাগবে। আর কই নামলাম ভাই, তার কোনো হেল কাটে নাই, কোনো গান পাই, আগে গান নিয়ে নেই। আর এখানে কোনো গান নাই। এখানে কি আছে? আরে ভাই উপরে কোনো গানই নেই, নিচে আছে কিনা? এখানেও নাই। কই পাবো গান? একদম নিচে চলে যাই, একদম নিচে চলে যাই, দেখি এখানে কোনো আছে কিনা। এখানেও ভাই এগুলা গান তো দিয়ে চলবে না। এমপি ফোরটি আর ইয়া, তাক সমস্যা নাই, দুইটাই পাইলাম, শর্ট লেঞ্জেরও পাইলাম, লং লেঞ্জেরও পাইলাম। এখন ফাইট হবে উড়াদুরা, শুধু ফাইট আর ফাইট। ফাইট মঞ্চে আছে আজকে, ভেরি ডেঞ্জারাস। আমি আজকে কিল করতে হবে, আর ভালো লাগতেছে না। বটলা বাবা is the fire হয়ে গেছে আজকে, শুধু কিল করবে আর কিল করবে, কিল করবে আর কিল করবে। আজকে বটলা বাবা হয়ে যাবে পুরো বটলা বাবা। পুরো বটলা বাবাকে দেখতে হলে দেখতে থাকো আমার নতুন ভিডিও।
নতুন না তো ভাই, প্রতিদিনই ভিডিও ছাড়ি, তোমরা লাইক কমেন্ট করে না কেউ, তার জন্য প্রতিদিনই বলতে হয় আমার নতুন ভিডিও নতুন ভিডিও। গাইস তোমরা যদি আমাকে ইয়া করো, সাপোর্ট করো তাহলে তো হয়। আমার একটা টিমমেট মরে গেছিল, তাকে রিভাইভ দিয়ে দিলাম, কারণ আমি যদি না বাঁচাই আর কে বাঁচাবে? আমার উপর হিট লিস্ট মারছে, কোন হতভাগার সাহস সে তো আমাকে হিট লিস্ট মারে, তাকে তো শেষ করে দিব আজ। আমাকে হিট লিস্ট মারছে, বটলা বাবাকে হিট লিস্ট মারছে। তোমরা দেখতে থাকো তাকে কিভাবে আমি কাইল করে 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 মারি, তাকে জাপটিয়ে জাপটিয়ে মারবো, যে শুধু কানবে আর কানবে, তাকে কিভাবে মারি। যাই আগে এখানে যাই, আমার আরেকটা টিমমেটকে ডাউন করে দিছে ভাই, আমি তো ফায়ার হয়ে গেছি, বটলা বাবা is the fire. নিচে নেমে গেলাম গা ভাই, মুভমেন্ট ধরতে পারি নাই, নেটওয়ার্ক প্রবলেম মাঝে মাঝে দেয়, তার সমস্যা নেই, এখান থেকে মারবো, এখান থেকেই মারবো। লাগ লাগ শট লাগ, একটা শটও লাগে নাই ভাই, এখন লাগবে একান্ন, চুরানব্বই, পঁচানব্বই খাইছি ভাই, আর একটা শট খাইলে ভাই ডাউন হয়ে যেত, আর একটা শট খাই নাই ভাই। যাই যাই যাই, আমি উপরে যাই, উপরে আমি সেফটিতে ওদেরকে মারতে পারবো। বটলা বাদ দেখো আজকে পায়ের হয়ে গেছে, একদম আজকে পায়ের হয়ে গেছে, আজকে কিল করেই ছাড়বে এখান থেকে ভাই। এখান থেকে আমার একটা টিমমেট ভাই নক আউট শর্ট লাগে নাকি, পঁচিশ করে শর্ট খাই, এটা কোনো কথা ভাই? হ্যাঁ নক হইছে ভাই, এতক্ষণই লাগতেছে ভালো, আমার মনে লাগতেছে এখন ভালো। একটা কিল ডান, একটা কিল ডান, বটলা বাবা is the fire, কিল করে নিচ্ছি একটা। আর কি লাগে ভাই, আর কি লাগে, কিল তো হয়ে গেছে একটা, আর একটা করতে হবে এখান থেকে। আমাকে হিটলিং আসছে ওই দিকে এদিক দিয়ে ভাই, আরেকটা এসে পড়ছে ফ্যাক্টরির মধ্যে। আমরা আমাদেরকে তিনজন ঢুকাইছে ভাই, দেখছো আমাদের তিনজন ঢুকাইছে, তাতে কোনো সমস্যা না। আরে ভাই দুই দিক দিয়ে নেমি, আমার এটাও কি শেষ? আরে কি আমার লগে টিমমেট শেষ, আমি একলা শুধু বাইচে আছি ভাই। এখন তো ফায়ার করলে চলবে না, এখন তো ফাইট করলে চলবে না, তাদেরকে রিভাইভ দিতে হবে, তার জন্য গাড়িটা নিয়ে চলে যাব আমরা রিভাইভ দিতে। রিভাইভ না দিলে ভাই ম্যাচটা অবশ্যই হেরে গেছি। এখনো রয়েছে একত্রিশ জন এলাইভ, তাদেরকে যদি রিভাইভ না দেয় ভাই মাইনাস খাইয়া যাইব, তার জন্য আমরা চলে যাচ্ছি রিভাইভ দিতে। রিভাইভটা দিয়ে দিব। এখান থেকে আমার কাছে আছে তিনশো টোকেন, আমি সবাইকে রিভাইভ দিব। ভাই আমার হিটলিস্টের পাবলিক দেখো, হিটলিস্টের পাবলিক এখানে এসে পড়ছে।
তা হিটলিস্টের পাবলিক কোনো সমস্যা নাই। আগে বক্সটা খুললে নিয়ে বক্স বক্সর ভেতর দেখি কি বালা কোনো গান নাই। এমপি ফোরটি আমার কাছে আগেই ছিল, টোকেনটা নিয়ে নেই। টোকেন না তো এমও ভাই, টোকেন টোকেন বলতে বলতে এখন টোকেনকেও এমও বইলা দেই আর এমওকে টোকেন বইলা দেই। তোমরা আমার ভয়েসে কেউ খারাপ মনে করো না, আমি এভাবে ভয়েস দেই। আমি ইউটিউবে নতুন, তোমরা সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমি আগায় যেতে পারবো। আর আমি এভাবে ভয়েস দেই ভাই, আমি নিজে ভিডিও বানাই তো নিজে প্রথম রেকর্ড করি ভিডিও, তারপর নিজে ভয়েস দেই, তার জন্য ভিডিওর ভয়েস এরকম হইতে পারে। নেটটা ভাই সমস্যা দিতেছে এখন, নেট সমস্যা দেয়। আমি ওয়াইফাই ইউজ করি তো ওয়াইফাই নেটটা একটু প্রবলেম আমাদের। এখানে যাই এক একজনকে রিভাইভ দিয়ে দেই, আগে এক নাম্বারকে দিয়ে দিলাম। দেখি নিচে টোকেন আছে, নিচে টোকেনটা খাইয়াই ওইদিকে টোকেনটা খাইলেই আরেকটা টোকেন খাইতে ওর রিভাইভ হয়ে যাইব গা। ওইখান থেকে দিব দুইশো, আমার কাছে একশো তিনশো আর একশো লাগে, এক সমস্যা নেই, পাই যাইব। টোকেনটা খাই নেই, টোকেনটা খাই ওর রিভাইভ দিয়া দিই। যাই, এ পাঁচশো টোকেন হয়ে গেছে গা, ওই নাইমা টোকেন খাইছে, পাঁচশো হয়ে গেছে গা। যাই আগে রিভাইভটা দিয়ে আসি, রিভাইভটা দিয়ে নেই, তারপর হবে বটলা বাবাই ফায়ার। যাক আমি আর খাইলাম টোকেন, হয়ে গেল গা। তাহলে জলদি রিভাইভটা দিয়ে দিলাম। এখন হবে খেলা, কিল করবো আর কিল করবো গাইস। কিল না করতে পারলে আমি শান্তি হব না। এখন শুধু কিলের অপেক্ষায় আছি আমি। শুধুমাত্র একটা কিল করছি ভাই, একটা কিলে আমার যথেষ্ট না ভাই, আমার কমে পক্ষ তিন চারটা কিল করতে হবে এই ম্যাচের মধ্যে। এখানে কোনো এনিমি আছে না? এখানেও কোনো এনিমি নাই ভাই, কিভাবে খেলবো ভাই? এনিমি কই আমার সামনে আয়, আমি তোদেরকে মারবো, তোদেরকে জ্বালিয়ে জ্বালিয়ে মারবো। যাই এখানে যাই। আরে ভাই কই আসলাম, চাইছিলাম একদিকে আর আনছে আরেকদিকে। যাই সমস্যা নাই, টিমের কাছে যাই। আর আমার কাছে যেহেতু ইয়ে আছে, আমি এটা খোয়াই, এই ঘরটা খোয়াবো আমি এখন, এটা খোয়াবো। আমার কাছে যেহেতু চাবি আছে, ফুল লেভেলের বেসমেন্ট সব কিছুই পাবো। যাই আগে কি নিব এখান থেকে, ইয়াটাও নিয়ে নেই, এম টেনটাও নিয়ে নেই। এম টেন ভালো কাজের ভাই, তিন লেভেলের এম টেন যা তা দিলে সে মায়ের পরে। আরে ভাই ড্রাগন আপটা নিব নেই না, তাই ড্রাগন আপটা চালাক আমার টিমমেটরা। এখন তো ভাই ওই ড্রাগন আপরে ড্রাগন আপ কয় না, এখন তো কয় এক্সবিডি। কিন্তু যারা রিজেন যারা পুরাতন প্লেয়ার আছে তারাই শুধু এটাকে ড্রাগন আপ বলো, আমরা এটাকে ড্রাগন আপ এখন পর্যন্ত বলে আসছে, আমরা এখন এসবিডি বলি না এটাকে, এটা ড্রাগন আপই বলি। এসবিডি এখন নতুন প্লেয়াররা বলে। আরে কি এর মেসেজ আসে আবার, এমনি তো এমবি টেমবি ভরি না, ওয়াইফাই ইউজ করি। আর সারাদিন ভাই দশ পনেরো বিশটা করে এস এম এস আছে, এত টাকা এত অফার, এত টাকা এত অফার, এ অফার দেখতে দেখতে ভাই মাথা নষ্ট। কয়েনটা খায় নেই, আবার হয়ে গেছে পাঁচশো টোকেন। সমস্যা নেই, এখানে এনিমি আসেনি ভাই, এনিমি দরকার, এনিমি ছাড়া কোনো কথা হবে না গাইস, এনিমি ছাড়া কোনো কথা হবে না। ছাদের উপর উঠবো এখন, দেখবো ছাদের উপর কোন ছাদের উপর থেকে কোনো এনিমি মারা যায় কিনা। আগে এটা ফোটাই নেই, দেখি এনিমি আছে কিনা। নাই ভাই, সাইডে ফাইডে একটাও এনিমি নেই, এটা কোনো কথা? তাকে আমাদের কত বৈশা থাকি, এনিমি না থাকলেও আসবে, একটু পোস্ট দিই। বটলা বাবার কাজে পোস্ট দেওয়া, এখন পর্যন্ত পোস্ট দেয় নাই। একটা এনিমি যদি না পাই এখান থেকে তাহলে কি আর হয় ভাই? এখানে কি এনিমি আছে নাকি? একটা এনিমি আছে ভাই, আরে ফায়ার কর, ফায়ার কর ভাই, লাগে না কেন গুলি ভাই? ফুল ড্যামেজ হয়েছে, মরে না কে ভাই? দেখছো কিলটা কি, কিলটা পাইছি না ভাই। চা এটা কোনো কথা, এত ড্যামেজ দিলাম আমি, ফুল ড্যামেজ দিয়ে দিলাম, কিলটা পাইলাম না, এটা কোনো কথা হইলো গাইস? আমার ফুল ড্যামেজ দেওয়া কিল কি আরেকজনের নিচে গা। আর নাই, এদিক দিয়ে এনিমি নাই, আর যাই নাইমা যাবো এখন, নাইমা যাবো, এন আর থাকবো না, কোনো এনিমি নাই গা। চাটনি থাকি তো দেখি পাই কিনা। এন নাই, একজনই আসছিল, তার টিমমেট নাই, তার টিমমেট আসে নাই, এটা কোনো কথা? একলা একলা আবার আসে কিসের জন্য? একা একা দৌড়ে যাই, নেমে যাই গা। আরে ভাই দেখুন নেটটা কি প্রবলেম, নেটের জন্য কি গেমও খেলতে পারবো না মন দিয়ে? এত নেট প্রবলেম দেয় কিসের জন্য ভাই? এম টেনটা রিলোড করে নিছি, এখন চলে যাই। ওরা কি করে নেমে দিয়ে এখনো লুট করা শেষ নাই ভাই। এনে এনিমি আইছে, এনিমি আইছে ভাই, এনিমি আইছে, এনিমিটারে মারতে হইবো ভাই। ভাই দেখি না তো ভাই, দেখছি দেখছি, গুলি কর গুলি ভাই, লাগাইস না করে গুলি, লাগাইস না করে ভাই। একটা ডাউন হইছে ভাই। বটলা বাবা is the fire, বটলা বাবা কিল তো অবশ্যই করা লাগবে, কিল না করলে কিল করবো কে? যাই তো, আরেকটা আইছে, আরেকটা আইছে নাকি ভাই ওই কিলটাও আমার হইল ভাই, আমার তিনটা কিল হইল হইলে এখন পর্যন্ত। সবাই সবাই দুটা কিল ভাই। গুলাল ফালা ভাই, হুকুম হুকুম হয়ে যা, হুকুম হয়ে যা, হুকুম ওরে মারতে পারে দেখে ভাই হুকুম হয়ে লইছে। আরে ভাই যদি না মারতে পারি তাহলে ভাই লাগা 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 লাগা, আরেকটা লাগ লাগ, নক ভাই শেষ, তিনটা কিল ডান। আরে ভাই কইতে আইসস তুই আবার হঠাৎ মধ্যে চমকাই দিলে ভাই, তোর তো মারতে হইব ভাই, কইতে পারবো। আরে ভাই মাইরা দিছে ভাই। আরে ভাই তো পুরাই স্কোয়াড আছে কই থেকে ভাই, শেষ ভাই, নিচে পড়ে গেছি গা, গুলা ফেলা লাভ নেই, আমার মাইরা দিছে ভাই। মাইরা দিতে পারলো না হইলে ভাই। এই মাকড়সা সাইরা, এই মাকড়সা ক্যারেক্টারটা কেটে জানি তুই। ওমা মেসি শেষ, মেসি শেষ হয়ে গেল গা, এটা কোনো কথা নাকি ভাই? আমি শুধু তিন কিল করছি ভাই। আচ্ছা ভাই শেষ, ম্যাচ শেষ, ভিডিও শেষ করা লাগে। আচ্ছা সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।